আজকে আমি আপনাদের দেখাবো যে বড়কলি কিভাবে রান্না করা হয়। দেখেন আমি আজকে দুইটা বড়কলি আনছি, বড়কলি দুইটা ভাজি করব। কত সুন্দর বড়কলি দেখতে, আসলে দেখতে যতটা সবুজ যে আমাদের সবজিগুলা আসলে দেখতে খুবই সুন্দর এবং ভালো লাগতেছে। দেখেন এই সবজিটা আমি আজকে ভাজি করব। এই যে কাটতেছি দেখেন, এটা আমি হালকা যেভাবে আছে ওইভাবে খালি ফুলটা ছাড়িয়ে নিব আস্তে আস্তে কাইটা। এইটা তারপরে সুন্দর করে এটা একটু ধুয়ে নিব। দেখতেছেন আমি কি সুন্দর করে এটা কাটি কাটি দিচ্ছি, একবার কেটে কেটে একবার এটা ফালাই দিলাম। অনেকে আছে ওইটা, এটা দেখেন এটা ছোট টুকরোগুলা আমি কি করতেছি আলাদা করে রাখতেছি পানির মধ্যে। বড় টুকরোগুলো আছে যেটা সেটা একটু কেটে কেটে নিতেছি, কারণ বড়গুলা সিদ্ধ হবে না তাড়াতাড়ি, তার জন্য একটু ছোট ছোট করে নিতেছি, ঠিক আছে। যাতে দেখেন কত সুন্দর করে এই যে আমি আর একটা বড় কলি কাটতেছি, দুইটা বড় কলি আমি আজকে যে ভাজি করব সেটা আমার রেসিপির মধ্যে আজকে দুইটা বড় কলি থাকবে। এর মধ্যেই কিন্তু দেখেন আমি সুন্দর করে একটা আগে কাইটে নিলাম, এখন পরবর্তী এই যে ছোটগুলা আবারও আলাদা আলাদা করে নিলাম। আসলে আপনি যখন সবজি খাবেন বা সবজি ভাজি করবেন, এটা হলো আপনি যদি প্রথমে একটু ভালো হয় যদি সিদ্ধ করে নিতে পারেন তাহলে, কিন্তু এটা আসলে রান্না করার সময় কিন্তু আপনার লবণটা আপনি বুঝতে পারবেন না, লবণটা কিন্তু খুবই মানে কি আপনি দেখে দেখে আপনার দিতে হবে, বুঝতে পারছেন? আমি কিন্তু লবণ সবসময় দেখে দেখেই দেই, কারণ হলো লবণ একসাথে দেওয়া যায় না এটা, ঠিক আছে। আমি পানি দিয়ে সুন্দর করে একটু একটু ই করে রাখি, ধুয়ে পানি দিয়ে রাখি, তারপরে এটা একটু ধুয়ে হালকা ধুয়ে, বেশি আমি ধুই না, কারণ হলো সবজিটা অনেক পরিষ্কার, পরিষ্কারের কারণে আমি বেশি না ধুলেও হয়। এখন আমি এটা একটু হালকা দেখেন এই পানি দিয়ে বেশি করে পানি দিয়ে একটু লাড়াচাড়া করে আচ্ছা আমি একটা কড়াই নিয়ে আসলাম, বড় ফ্রাই প্যানে। আমি যেহেতু ছোট ফ্রাই প্যানে দেওয়া যাবে না, দুইটা একটু বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আমি একটা বড় ফ্রাই প্যান নিয়ে আসলাম কড়াই। এই কড়াইয়ের মধ্যে আমি সব কিছুই এখন আস্তে আস্তে করে দিয়ে দেব। এখন আমি একটু পেঁয়াজ, দেখেন আমার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে রাখবো। আমি বেশি পেঁয়াজ দিই না, দুইটা পেঁয়াজ রাখছি, দুইটা পেঁয়াজ দিলাম কেটে, দুইটা পেঁয়াজ, মরিচ, দেখেন একটু মরিচ, আমি চারটা মরিচ কাটছি, মরিচ চারটা এখানে। এটা কিন্তু অনেক ঝাল মরিচ, যেটা কোরিয়াতে ঝাল মরিচ যেটা আনি সেটাই। মরিচ চারটা দিলাম, পেঁয়াজ দিলাম, আর কি আছে দেখা যাক। এখন আস্তে আস্তে আমরা একটু রসুন দিব এখানে। দেখেন রসুন দেওয়ার পরে আমি সব একসাথে দিয়ে কি কি মশলাগুলো দিতেছি আপনারা একটু ফলো করবেন, এইভাবে দিবেন। এবং আপনারা আপনার স্বাদ মতন আপনার ই দিবেন, ঝাল দিবেন, ঠিক আছে। আমি একটু ঝাল কম খাই, তার জন্য ঝাল কম দিছি। কাঁচামরিচটা একটু দিছি, আমি একটু ধইনা দিয়ে দিলাম, শুধু ওই যে জিরা দিলাম আর হলুদ আর মরিচের একটু গুঁড়া দিলাম। দেখেন আমি মশলাটা একটু কম দিলাম, গ্যাসে একটু সমস্যা। আপনারা যদি মশলা বেশি খান সমস্যা নেই, একটু হালকা একটু বেশি দিবেন তাহলে ভালো লাগবে। এটা হলো ভিয়েতনামের মরিচের গুঁড়া। ভিয়েতনামের মরিচের গুঁড়াটা প্রচুর ঝাল, ঠিক আছে, কিন্তু আমি অল্প একটু দিলাম। দেখেন কিন্তু ঝাল কারণে আমি কাঁচামরিচটার ঝালটা একটু বেশি খাই, ঠিক আছে। তেল দিয়ে দিলাম। আর আপনার লবণটা আপনার পরিমাণ মতন আপনি দিবেন, আপনি কতটুকু রান্না করবেন সেটা আপনি ওইভাবে পরিমাণ মতন লবণটা দিবেন, ঠিক আছে। এখন আমি সুন্দর করে যেই আমার বড় কল্লিটা ই করা ছিল, পানিতে ভেজানো ছিল, কারণ আমি পানিতে ভিজিয়ে রাখছি অনেকক্ষণ যাতে এটা যেই হালকা ময়লা ময়লা থাকে সেটা বের হয়ে যায়, ঠিক আছে। আমি একবারই ধুইলাম। হুম, আপনার মন চাইলে দুইবার ধুয়ে নিতে পারেন, কারণ আপনার পরিষ্কার বা ময়লার উপরে ডিপেন্ড করবে আপনি কতক্ষণ ধুয়ে রাখবেন, ঠিক না? যাই হোক, এখন দেখেন আমি এটা আস্তে আস্তে সব কটা বড় করলে পানির মধ্যে থেকে উঠাই নিলাম। উঠাইয়া ব্যাস আমি এখন এটা সব মিক্স করব। হ্যাঁ, আমি মিক্স করে সব মিক্স করব। মিক্স করার পরবর্তীতে আমি করব কি, এটা বসাই দিব কড়াইতে, চুলায় বসাই দিব। আস্তে আস্তে আমার সব কিছু হয়ে যাবে, ঠিক আছে। আমি একটু দেখেন আপনি এটা সুন্দর করে মিক্স করে নেবেন, যত সুন্দর করে মিক্স করতে পারবেন সবজিটা। দেখেন আমি কত সুন্দর করে মিক্স করে নিলাম। আপনি যদি আমার থেকে ভালো পারেন আরো সুন্দর করে মিক্স করবেন। এই যে দেখেন আমার ছোট একটা চুলা, কারণ আমি রুমের মধ্যে রান্না করি। ওইটা আমার অ্যাডজাস্ট ফ্যান আছে, আমি অ্যাডজাস্ট ফ্যানটা চালাই দিই, কারণ না হলে তো এখানে ঘরের মধ্যে গন্ধ হবে। তার মধ্যে দেখেন আমি জ্বালাই দিলাম, ওই তো আমার অ্যাডজাস্ট ফ্যানটাও চালাই দিছি। হুম হুম এখন দেখেন আস্তে আস্তে আমি একটু ডাইকে দেবো। ডাইকে দেওয়ার পর কতক্ষণ পর আমি আবার দেখলাম, ও কত সুন্দর আস্তে আস্তে একটা হালকা হালকা কাঁচা কাঁচা ঘ্রাণ বের হইতেছে। হুম, তখন কিন্তু খুবই একটা স্বাদের একটা ঘ্রাণ আসতেছে। আবার একটু দেখলাম, ও দেখছেন আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনি প্রথমে তো সিদ্ধ করে সুন্দর করে একটু সিদ্ধ করে নেবেন, তারপর আর আপনি ডাকবেন না, ঠিক আছে। আর আমি কিন্তু এখানে কোনো পানি পুনি দিই নেই, আপনি যদি মন চায় আপনি একটু পানি দিতে পারেন। পানি দিলে দেখা যেতেছে জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। আর আমি দুইটা ডিম ফেটে নিলাম, দুইটা ডিম দেখেন এখানে সুন্দর করে ফেটে নিলাম, আমি দিয়ে দিলাম। এটা আমি আমার জন্য দিলাম, আপনি এটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, ঠিক আছে। কারণ এখানে আমি একটু ডিম এটার মধ্যে দিলে আমার কাছে একটু ভালো লাগে, তার জন্য আমি ডিমটা দিলাম, ঠিক আছে। নইলে আমি এই শুটকি মাছের চিংড়ির যে শুটকি আছে, আপনি যদি সেই শুটকিটাও দেন কিন্তু খুবই ভালো লাগবে, একটা ঘ্রাণ আসবে ফ্লেভারটা। হুম, আপনি শুটকি দিয়েও কিন্তু এখানে রান্না করতে পারবেন, অসাধারণ হবে। দেখেন আমি ডিমটা দিছি বলা, এটা সাদা সাদা ডিমের একটা অংশ আছে, খুবই সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, আমার কিন্তু ব্রোকলি আপনার এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন হালকা খালি ডিমটা যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে সিদ্ধ, ঠিক আছে, তখন আমি এটা নামাই ফেলাবো। আমার ব্রোকলি রান্না করা হয়ে গেছে, ঠিক আছে। আমি একটু আমার দেখেন আমি ডিমের যেহেতু ওটা একটু ধুয়ে নিলাম, কারণ নাহলে কিছুক্ষণ পরে ওইটা পানিতে ঠান্ডা তো অনেক ঠান্ডা, মাইনাস আছে দুই, আর নাহলে ওইটা ই হয়ে যায়, লাইগে যায়, পরবর্তীতে গন্ধ হয়, ঠিক আছে। দেখেন আমি স্বাদ দেখলাম, আমার ঠিক আছে, আমার স্বাদটা পারফেক্ট আছে। হ্যাঁ, আমি একটু এই ছিল আমার ব্রোকলির রেসিপি। দেখেন আমার রেসিপিটা হয়ে গেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আপনার পরবর্তী যে কি রান্না করা দেখতে চান সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, ঠিক আছে। আমার এটা কিন্তু রান্না হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ব্রোকলি।